রাজনীতির দল নিয়ে আসেনি, এরা তৃণমূল জিন্দাবাদ। জেলা পরিষদ থেকে আমাদেরকে বলেছে যে কে পারমিশন দিয়েছে, তাও আমরা নাম নিয়ে আসিনি। কে টিএমসি আছে আর কে বাজরাম।
আমার দেশের মানুষ বেশিরভাগই আইনের উপরে আস্থা রাখে। অঙ্কপাড়ার মানুষও কিন্তু আইনের উপরে আস্থা রেখে তারা আইনের দরজা খটখটিয়েছে এবং যার ফলে আইনও কিন্তু, আদালত কিন্তু রায় দিয়েছে অঙ্কপাড়ার মানুষের পক্ষে, বা ভারতবর্ষের সংবিধান যে সম্প্রীতির কথা বলে, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে, ভারতবর্ষের সংবিধান ধর্মীয় অধিকারের কথা বলে, সেই অধিকারের পক্ষে রায় দিয়েছে।
আমি তো আর কি বলে সার্ভেয়ার নয়, একজ্যাক্ট পয়েন্ট ধরে ধরে বলতে পারবো না। আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারবো, কবরস্থানের সাথে বা মাজারের সাথে কিন্তু মেলা হচ্ছে, মাজার একদম মাজারের পাঁচিলের সাথে হচ্ছে। এটা নিয়ে মামলা হয়েছিল, single bench, division bench order পেয়েছে। সেখানে মুসলিম সর্বসাধারণের ব্যবহারের জন্য বলে একাধিক বছর মামলা বন্ধ ছিল, এখানে মেলা বন্ধ ছিল। হঠাৎ 2024 থেকে এই ধরনের আবার হিংসা ছড়ানোর জন্য, শুধু হিংসা নয়, এটা পরিকল্পিতভাবে মুসলমান মুসলমানের মধ্যে যাতে মারামারি হয়, এটা একটা চক্রান্ত। আমি এটা বলছি, আপনারা নোট করতে পারেন।
16 সাল থেকে বন্ধ ছিল।
মুসলমান মুসলমানের মধ্যে মারামারি করে মাথা ফাটাফাটি করে মরুক, তার একটা চক্রান্ত। এটা রাজনৈতিক কিছু মদতপুষ্ট লোক আছে, সেটা হচ্ছে। আমি এখানে দেখলাম, এখানে যারা বাদী বিবাদী দুই পক্ষের সাথে আমি কথা বললাম, দুজনই কাগজ দেখিয়েছে, দুজনের সাথে কথা বলেছি, আমি কিছু কোশ্চেন করেছি, বলছে ওরসের কথা করার কথা বলা আছে। আমরা ওরসে কি না মুসলিম ধর্মীয় অর্থে ওরস যদি হয়, নাগরদুল্লাহ বা এই ধরনের যেগুলো আরও কিছু আছে, সেগুলো আর বললাম না সব কিছু, সেগুলো কি বৈধ? উত্তর উনি দিতে পারেননি। তাও আগামীকাল এই কেসের কোর্টে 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 মামলা আছে, হাইকোর্টে আবার নতুন করে আছে, ডিভিশন বেঞ্চে অর্ডার পাওয়ার পরে একে ছুটতে হচ্ছে মামলা। সেখানে যা কথা বলেছি, এই গাড়ি আছে, তবে একটা দুর্ব্যবহার দেখলাম, দেখুন এখানে যখন ঘুরলাম, আমার সাথে যারা এই গ্রামের মানুষজন, আমি কিন্তু আমার পার্টির স্লোগান দিতে দিইনি। যখনই বেরিয়ে আসছিলাম সেখানে এখানকার লোকাল এমএলএ যিনি, তার নামে স্লোগান দিচ্ছেন, পার্টির এই ধরনের স্লোগান দিচ্ছেন। মানে এখানে বোঝাই যাচ্ছে একটা উদ্দেশ্য পরিণতভাবে হয়তো তার নেতৃত্বে এই মুসলমানে মুসলমানে অশান্তি হচ্ছে। আমি আসার আগে বলে আসলাম ওখানে যে এইটাকে কেন্দ্র করে আপনারা নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়াবেন না, মারামারি হানাহানিতে জড়াবেন না, আপনারা হিংসায় জড়াবেন না, একটু ওয়েট করুন কোর্টের অর্ডারে, যার নিশ্চিতভাবে আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন যে আপনারা আপনাদের হকটা পাবেন, যে সঠিক পথে আছে সে হক পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন, আপনাদের হাতে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের অর্ডার আছে। প্রয়োজনে এদেরকে আমি বলেছি, কবরস্থানের কমিটি যে মসজিদ কমিটি আছে বলেছি, সুপ্রিম কোর্টে যদি যেতে হয় নওশাদ সিদ্দিকী যাবে, ইনাদের হয়ে মামলা করবে, একটা পয়সা ইনাদের খরচ করতে হবে না। কিন্তু সাথে অনুরোধ করেছি যে এইটা নিয়ে নিজেদের মধ্যে মারামারিতে কেউ জড়াবেন না।
আমরা দেখলাম যে লোকাল থানার পুলিশ অফিসাররা থাকার পরেও রীতিমতো আপনাকে অপমান করার চেষ্টা করছে এখানকার কিছু শাসক দলের কিছু লোকজন।
দেখুন ব্যাপারটা হচ্ছে প্রশাসনের কর্তাদেরকে যে কোশ্চেনগুলো করা হয়েছে সবটা তো সব কিছু উত্তর দিতে পারেন যে কালকে শুধু দেখাচ্ছেন কালকে মামলা আছে, কালকে সমাধান হবে। কালকে মামলা যদি না থাকতো তাহলে কীভাবে সমাধান হতো, তাহলে কি হতো? এটা তো প্রশাসনের দায়িত্ব, এটা সমাধান করা ফার্স্ট স্টেজে। পারমিশনটা কোন অপদার্থ, কোন অপদার্থ যে পারমিশনটা দিল, যেখানে ডিভিশন বেঞ্চের অর্ডার আছে, ডিভিশন বেঞ্চ যেখানে ভার্ডিক আছে, অর্ডার আছে, সেখানে কিভাবে দিল? জেলা পরিষদ না কোথা থেকে দিয়েছে? সেই জেলা পরিষদের
আপনার পুলিশ অফিসার তো বলছে জেলা পরিষদ দিয়েছে।
যে বলছে তার অপদার্থটা, ও তো অপদার্থ, ওর বিরুদ্ধে আগামী দিনে মামলা হবে, ছাড়বো নাকি? ও এরকম করে মুসলমান মুসলমানের পাড়ার মধ্যে, এলাকার মধ্যে মানুষের মধ্যে হিংসা ছড়াতে চাইছে, ছাড়বো নাকি ওকে? আর যদি কেউ মনে থাকে এই নেতা ক্যাতার পিছনে থেকে করে, তো নেতা ক্যাতাকেও টেনে নিয়ে যাবো কোর্টে। ক্ষমতা থাকলে নেতা ক্যাতা ডাইরেক্ট বলুক যে এটা আমি অর্ডার বার করেছি, পেছন দিক দিয়ে দরজা দিয়ে কি লাপালাপি করলে হবে না। দম থাকলে সেই নেতা ক্যাতা বলুক, আর একটা আপনারা ভিডিও রেকর্ড করে রাখবেন যে আমি পারমিশনটা বার করেছি, কার ক্ষমতা দেখবো, সেই নেতাকেও আমি কোর্টে টেনে নিয়ে যাবো।